ওয়ালটনের নন ফ্রস্টের মধ্যে ইনভার্টারের একটি ফ্রিজ। এটা হচ্ছে 386 লিটার, 386, 386। এটা কিন্তু সম্পূর্ণ নন ফ্রস্টের। এই যে দেখেন, এই যে ডিপ, ডিপ সবসময় বরাবরের নন ফ্রস্ট একটু ছোটই হয়। এটা সব ফ্রিজেই আপনি দেখবেন, সব ব্র্যান্ডের ফ্রিজে। তবে অনেক প্রিমিয়াম করছে ভিতরে, ঠিক আছে, ইকোজেন টেকনোলজি। এবং দেখেন এয়ার ফ্লোটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে বের হবে। এটা হচ্ছে আপনার আইস বক্স, আপনি চাইলে এটা খুলে রাখতে পারেন, সমস্যা নাই, অথবা নর্মাল। এবং অনেক প্রিমিয়াম করছে। এটা চিলড্রেন রুম, চাইল্ড বক্স, এখানে হচ্ছে ভেজিটেবল বক্স, অল ওভার আপনি দেখতে পাচ্ছেন। হচ্ছে এটা 386 লিটার। এটা অল ওভার লুকিংটা কিন্তু জোস। দর্শক, এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 63,990 টাকা। এইটাতেও আপনি একটা বড় ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট, 10% অফিসিয়ালি আমাদের শোরুম থেকে 10%, 20% ডিসকাউন্ট দিয়ে 51,831 টাকা আসে। আমরা 51,800 টাকা রাখবো। তবে যারা কিনা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট আমরা করে দিব।